আজকে একটা গ্রামের সবচেয়ে একটা নিখুঁত কথা হলো, সেটা হচ্ছে কোনো ফ্যামিলিতে গ্রামে যদি মনে করেন যে শিক্ষিত লোক বেশি থাকে, যে ছোটোবেলা শিক্ষিত হইতেছে, কেউ এইট নাইনে পড়ে, কেউ সেভেনে পড়ে, বা আরও তার নিচে ক্লাসে পড়ে, বা বড় ভাই মনে হয় মাস্টার্সে অনার্সে এরকম পড়ে, তাহলে কি হয় জানেন, কিছু একদম বেখাইচ্ছত আছে, এর বেখাইচ্ছতগুলো মনে করেন যে কি করে আপনার এই এই যে যারা শিক্ষিত ফ্যামিলিটা এটা ধ্বংস করার জন্য নানানভাবে চক্রান্ত করে। এরা ফাঁক ফুকুর খোঁজে, কিছু ভূমিদস্যু লাগায় দেয়। ভূমিদস্যুর মাধ্যমে কি করে, এই যে তার সম্পদের ফাঁক ফুকুর খুঁজছে, মানে বাইরের সম্পদ একটা, এই সম্পদ সেই সম্পদের মধ্যে একটা ফ্যাঁচ লাগায় মামলা টামলা দিয়ে মানে ওই ফ্যামিলিটার একবার ধ্বংস করার দ্বার প্রান্তে লয়ে যায়। ভাই এটা করে লাভ কি? মনে করেন ওই ফ্যামিলি বাচ্চা থাকবো, সেই ফ্যামিলি তার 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 একবার আটকা যাবো, তার ফ্যামিলি কি ধ্বংস হয়ে যাবো? আল্লাহ তাআলা বলছে যে কারো যদি চুলে ধরে টানে, কেউ যদি নিচে ধরে টানে, কেউ মনে করেন তার তার এই সফলতা থেকে ধরে নিতে পারবো না। সুতরাং মানুষ পিছিয়ে না লাগিয়া, মানুষের এই যে শিক্ষিত ফ্যামিলিগুলার ফ্যামিলিগুলার দেশে না লাগিয়া মানুষ ভালো কিছু করেন, তাতে আপনি পরপারে ভালো কিছু হতে পারবেন।